আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করা দরকার। সারা বাংলাদেশে বন্যায় প্লাবিত হয়ে বহু মানুষ আজকে নিঃস্ব হয়ে গেছে। বহু মানুষ আজকে ঘরহারা, বাড়িহারা, ঠিকানাবিহীন হয়ে গেছে। আজকে কত পয়সাওয়ালা ধনাঢ্য ব্যক্তিরা হাত পেতেছে, হাত পাততে বাধ্য হচ্ছে। অত্যন্ত ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে তারা জীবন যাপন করছে। অতএব সেদিকে লক্ষ্য করে, সেদিকে চিন্তা করে আমাদের একটু বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। আমার আর আপনার এই দশাও তো হতে পারত, ঠিক না বেঠিক? এজন্য ভাইয়েরা আমার, বেশি বেশি শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন, তার হুকুম আহকামগুলো মানার মধ্য দিয়ে, সালাত কায়েমের মধ্য দিয়ে, দোয়ার মধ্য দিয়ে, তওবার মধ্য দিয়ে বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব, পাশাপাশি আমরা আল্লাহ তাআলার দরবারে আমাদের ভাইদের জন্য, সবুজ শ্যামল আমাদের প্রিয় মাতৃভূমির জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ক্লান্তি লগ্নকে পার করে সুন্দর সোনালি একটি সময় আমাদের জন্য বয়ে আনে। তারা যেন এই ক্ষতিগুলো, তাদের এই সমস্যাগুলো যেন কাটিয়ে উঠতে পারে, তারা যেন আবার স্বাবলম্বী হতে পারে, এই দেশে যেন সবাই সুন্দরভাবে বসবাস করতে পারে, প্রত্যেকের ঘরে যেন সবাই ফিরে যেতে পারে। এজন্য আল্লাহ তাআলার কাছে রহমত কামনা করব, আমরা সবার জন্য দোয়া করব। বলেন আমিন। সূরাতু মাইদা থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি। সূরা বাকারা থেকে আমি 222, 222 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে, এই আয়াতগুলোকে সামনে রেখে আমি পবিত্রতা সম্পর্কে কিছু কথা বলবো। কথাগুলো আমাকে আপনাদের সকলকে বুঝার এবং তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। রবিউল আউয়াল মাসের প্রথম দিন এবং প্রথম জুমা। তো রবিউল আউয়াল মাসের প্রথম দিন, প্রথম জুমা, এই রবিউল আউয়াল মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন এবং সমস্ত অন্ধকারগুলো আলোতে পরিণত হয়ে গেছে, সমস্ত কুসংস্কারগুলো পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, যার মাধ্যমে তার আসার কারণে আমরা যারা ধন্য হয়ে গিয়েছিলাম, পৃথিবীটা ধন্য হয়ে গিয়েছিল। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জন্ম বৃত্তান্ত, জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করার কথা ছিল। যেহেতু লম্বা মাসটি আমাদের সামনে আছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আমরা মাসকে মাস আলোচনা করতে পারবো, অতএব তার জীবন এবং জন্ম বৃত্তান্ত নিয়ে আজকে আলোচনা করছি না। গত কয়েক সপ্তাহ ধরে আপনাদের সামনে আমি নামাজ সম্পর্কে এবং নামাজের কিছু আহকাম আরকান সম্পর্কে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমি অত্যন্ত প্রয়োজনীয়তা মনে করছি নামাজের পূর্বে যেই শর্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ পবিত্রতা অর্জন করার ব্যাপারে যে গুরুত্ব আরোপ করেছেন, সেই পবিত্রতা সম্পর্কে কিছু কথা বলা দরকার। গতকালকেও আমি সামান্য সময়ে এশার পূর্ব মুহূর্তে যখন কথা বলেছিলাম, আলহামদুলিল্লাহ দেখেছি অনেকেরই আগ্রহ আছে এই কথাগুলো শোনার এবং জানার। সঙ্গত কারণে আমি পবিত্রতা অর্জন সম্পর্কে একটু সতর্ক করার লক্ষ্যে আমি কোরআনুল কারীম থেকে দুটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সালাত বান্দার উপরে যেইভাবে ফরজ করেছেন, কিন্তু সালাতে আসার জন্য, সালাতে যাওয়ার জন্য বিশেষভাবে তাকে পবিত্রতা অর্জন করাও তার উপরে ফরজ করে দিয়েছেন। যেই কোনো ইবাদত করব, বিশেষ করে নামাজ, কোরআন তিলাওয়াত, এই সমস্ত ইবাদত করার জন্য আগে আমাকে আপনাদেরকে পবিত্র হতে হবে। স্বাভাবিকভাবে আমরা মানুষ, যেহেতু মানুষ ছাড়া অন্যান্য জীবও মলমূত্র ত্যাগ করে, এটা জীবনের একটা অংশ বিশেষ, এটা জীবনের সাথে সম্পৃক্ত একটা অংশ বিশেষ। অতএব আমরা তো এটা করব, শৌচ কার্যগুলো করব, কিভাবে করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে পবিত্র থাকতে বলেছেন, পবিত্র হতে বলেছেন, সে সম্পর্কে আমাদের একটু সচেতন হওয়ার দরকার আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, পবিত্রতা সম্পর্কে আলোচনাটা আজকে গুরুত্বপূর্ণ। কারণ পবিত্রতা অর্জন ছাড়া আপনি যেই কোনো ইবাদত করেন, এটা আল্লাহর কাছে প্রিয় হয় না। আর নামাজ, কোরআন তিলাওয়াত তো করাই যায় না। তো পবিত্রতা অনেক প্রকারের আছে, নাজাসা তথা নাপাক অনেক প্রকারের আছে। সবগুলো বিষয় নিয়ে তো অল্প সময়ে কথা বলা সম্ভব না, তবে আমাদের সচরাচর যে বিষয়গুলো সম্পর্কে একটু সচেতন হওয়া দরকার, প্রস্রাব পায়খানা, এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা হবে।
নাজাসাত বহু প্রকারের আছে। নাজাসাতে খফিফা, নাজাসাতে গলিজা, শক্ত নাপাক এবং তরল নাপাক। তো এইগুলো বিস্তারিত এইভাবে আলোচনা করা সম্ভব না অল্প সময়ের মধ্যে, যাতে আপনারা কিছু বুঝতে পারেন, কিছু আমল করতে পারেন, আমিও যাতে নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে পারি, এই লক্ষ্যে আজকে নাজাসাতে হুকমি, নাজাসাতে হাকিকি তথা প্রস্রাব পায়খানা সম্পর্কে কিছু আলোচনা করব। দেখেন, এটা সব নবী রাসূল, অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর মাশায়েখ, শিক্ষিত মূর্খ সবাই কিন্তু প্রস্রাব পায়খানা করতে হবে, ঠিক না ভাই? ঠিক। মানুষ ছাড়াও গরু, ছাগল, হাঁস, মুরগি, যত জীবজন্তু আছে এরাও কিন্তু মলমূত্র ত্যাগ করে। তবে এদের মলমূত্র ত্যাগ করা আর আমাদের মলমূত্র ত্যাগ করা এক হতে পারে না। কারণ আমরা শ্রেষ্ঠ মাখলুক, শ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি, আশরাফুল মাখলুকাত মানুষ। আমাদের পদ্ধতি, আমাদের জীবনযাপন হবে তাদের চাইতে উত্তম, তাদের চাইতে ভিন্ন, ঠিক না ভাই? ঠিক। কারণ আমাদের একটা বিবেক আছে, আকেল আছে, আমাদের একটা সোসাইটি আছে, আমাদের একটা সামাজিকতা আছে, আমাদের ইবাদত আছে, আর এই ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য পুরস্কারও রেখেছেন। সুবহানাল্লাহ কন্যা। বলতেছিলাম ভাইয়েরা আমার, এই জন্য মানুষের অবয়ব, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন, কিভাবে মানুষ শৌচ কার্য করবে, কিভাবে মানুষ মলমূত্র ত্যাগ করবে, এটা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ কন্যা। আর অন্যান্য পশু যারা আছে, জীব জানোয়ার যারা আছে, তাদেরকে আল্লাহ তাআলা কোনো মাধ্যমে বা কোনো শিক্ষক পাঠিয়ে তাদেরকে শিখান নাই, তাদেরকে আল্লাহ তাআলা আকল জ্ঞানও দেন নাই। অতএব তাদের চাইতে আমাদের মলমূত্র ত্যাগ করা হবে উৎকৃষ্ট, উত্তম, ভিন্ন পদ্ধতিতে। সুবহানাল্লাহ বলবেন না? বলতেছিলাম ভাইয়েরা আমার, মলমূত্র যেহেতু আমাদেরকে ত্যাগ করতে হবে, তো মলমূত্র ত্যাগ করার পরে কিভাবে আমরা পবিত্র হব, মলমূত্র ত্যাগ করার জন্য ইসলাম কিভাবে শিক্ষা দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিয়েছেন, সেটা আজকে আমরা জানব।
ইসলাম তো এমন একটা ধর্ম, Islam is the not only religion, Islam is the complete code of life. ইসলাম তো শুধুমাত্র একটা ধর্ম না, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। অতএব ইসলাম সকল বিষয়ে শিক্ষা দিয়েছে, এমনকি মলমূত্র কিভাবে ত্যাগ করবে, মানুষ কিভাবে পবিত্র হবে সেই বিষয়েও শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ কন্যা। ভাইয়েরা আমার, Islam not only religion, Islam is the complete code of life. ইসলাম শুধুমাত্র একটা ধর্ম না, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মলমূত্র ত্যাগ করার, প্রস্রাব পায়খানা করার জন্য কিছু পদ্ধতি, কিছু আদব, কিছু সুন্নত তরিকা রেখে গেছেন। কিভাবে করলে সওয়াব হবে, আমরা পবিত্র থাকব, এই বিষয়ে আমরা আজকে জানব। প্রথম কথা হলো পবিত্রতা অর্জন করতে হবে, মলমূত্র ত্যাগ করতে হবে। উভয়টাই ঠিক থাকবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতি আমরা অনুসরণ করি। আমরা প্রস্রাব পায়খানায় যাব, আধুনিক বিজ্ঞান আমাদেরকে সাজেস্ট করে, আধুনিক বিজ্ঞান আমাদেরকে বলে যে প্রস্রাব পায়খানা যাওয়ার সময় যাতে করে আমরা জুতা নিয়ে প্রস্রাব পায়খানায় যাই, ওয়াশরুমে যাই। কিন্তু এটা বর্তমান যুগে এসে বিজ্ঞান বলছে, পরিবেশবিদরা বলছে, কিন্তু আজ থেকে 1500 বছর পূর্বে আমাদেরকে এই ধারণা, এই শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা সবাই জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা স্যান্ডেল বা যে কোনো প্রকারের জুতা নিয়ে আমরা প্রস্রাব পায়খানায় যাব, এটা একটা সুন্নাহ। কিছু আছে সুন্নাত, কিছু আছে আদব, কিছু আছে মুস্তাহাব, সবগুলোই হচ্ছে উত্তম পদ্ধতি। আমরা যখন প্রস্রাব পায়খানা করতে যাব, আমাদের মাথা ঢাকা রাখবো, হতে পারে সেটা টুপি দ্বারা বা অন্যান্য কাপড় দ্বারা, এটাও একটা সুন্নাত। যখন আমরা প্রস্রাব পায়খানা যাব, বাম পা দিয়ে প্রবেশ করব, কারণ উৎকৃষ্ট জায়গায় যাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ডান পা দিয়ে প্রবেশ করো, যেমন মসজিদে। আর নিকৃষ্ট জায়গায় যাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো বাম পা দিয়ে তোমরা প্রবেশ করো। অতএব প্রস্রাব পায়খানার জন্য যেতে হলে আমাদেরকে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, এটা একটা সুন্নাহ। তারপরে ধারাবাহিকভাবে বলছি, ভিতরে ঢুকার পরে আমাদেরকে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। জিন শয়তান, মানুষ শয়তানের প্ররোচনা হইতে হেফাজত করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। অতএব আমরা দোয়া পড়ব।
ভিতরে প্রবেশের পর যতটুকু কাপড় আমাদের উঠানো দরকার প্রস্রাব পায়খানা করার জন্য, ততটুকু কাপড় আমরা নিজের শরীর থেকে, নিজের চতর থেকে আমরা উঠাবো, তার চেয়ে অতিরিক্ত উঠানো ঠিক না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অনেকে দেখা যায় যে আমাদের প্রয়োজনের অতিরিক্ত কাপড় আমরা উঠাই, ছোট্টকাল থেকে অভ্যস্ত হয়ে গেলে ওই বুড়া বয়সও আপনার অটোমেটিক কাপড় উঠায় ফেলবেন, এটা করা যাবে না। আমাদের সমাজে, আমাদের গ্রামে এরকম বহু লোক আছে, প্রয়োজন নাই তারপরেও কাপড় উঠায় ফেলে, আগে আগে উঠায় ফেলে, এখনও প্রস্রাব করতে বসে নাই কিন্তু কাপড় উঠায় ফেলছে। এটা করা যাবে না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা না, এটা আপনার জন্য আমার জন্য শালীনতা না। বরং যখন প্রয়োজন বসতে বসতে আপনি কাপড় উঠাবেন এবং যতটুকু প্রয়োজন ততটুকুই উঠাবেন। অনেকে একবার এমনভাবে উঠায় তার যৌনাঙ্গ, তার গোপন অঙ্গ সব দেখা যায়, রান দেখা যায়, হাঁটু দেখা যায়। এইভাবে উঠানোর কোনো প্রয়োজন নাই। যতটুকু উঠালে আপনি প্রস্রাব শেষ করতে পারবেন, আপনার অসুবিধা হবে না, ততটুকু উঠানো, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। তারপরে যখন আমরা পেশাব করি, অনেকে আমাদের মলমূত্রের উপরে থুতু ফেলি, এটা করা যাবে না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নিষেধ। এবং যৌনাঙ্গের দিকে প্রয়োজনের অতিরিক্ত তাকানো যায় না, এটাও একটা আদব। গোপন অঙ্গের দিকে অতিরিক্ত তাকানোটাও নিষেধ। পুরুষ মহিলা সবার জন্য এই আদর্শ। এমনকি আসমানের দিকেও তাকানো নিষেধ, বিভিন্ন কারণে, ব্যাখ্যা করার মতো সুযোগ আমার হাতে নাই। এমনকি প্রস্রাব পায়খানায় বসে বসে অনেককে দেখা যায় কথাবার্তা বলি, গল্পগুজব করি, এটাও ঠিক না, এটা সম্পূর্ণ নিষেধ। এটা আজ থেকে 1500 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে প্রস্রাব পায়খানা করতে বসে কোনো কথা বলা যাবে না। আমাদের অনেকের অভ্যাস খারাপ হয়ে গেছে, বাথরুমে যাইয়া ফোনে কথা বলি, আছে না নাই? বলেন না, আছে না নাই? বাথরুমে মোবাইল নেওয়ার কি প্রয়োজন আপনার? অনেক যুবকরা এমন মোবাইল আসক্ত হয়ে গেছে, বাথরুমেও মোবাইল টিপে, বাথরুমে বসে বসে কথা বলে, আছে না নাই? এজন্য সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বাথরুমে, প্রস্রাব পায়খানায় মোবাইলে কথা বলা যাবে না, কারো সাথে কথোপকথন করা যাবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর পূর্বে এটা নিষেধ করেছেন, আর আজ স্বাস্থ্যবিজ্ঞানীরা এসে বলতেছে, তাহকিক করে গবেষণা করে দেখতেছে এটার মধ্যে অনেক উপকারিতা আছে। যখন কোনো ব্যক্তি প্রস্রাব করে পায়খানা করে, তখন তার মলমূত্রের সাথে এমন একটা দূষিত পদার্থ নির্গত হয়, যখন মানুষ কথাবার্তা বলে মুখ দিয়ে নাক দিয়ে যখন দুর্গন্ধ অথবা দূষিত পদার্থ যখন প্রবেশ করে, তখন তার বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এটা বলেছেন স্বাস্থ্যবিজ্ঞানীরা। আর আজ থেকে বহু বছর পূর্বেই আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রস্রাব পায়খানায় বসে কথা বলা যায় না। সুবহানাল্লাহ কন্যা। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন পুরুষদেরকে কিভাবে ঢিলা কুলুক টিস্যু পেপার ব্যবহার করতে হবে, মহিলাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে। এগুলো আমাদেরকে পড়া দরকার, বেশি বেশি স্টাডি করা দরকার। এগুলো আছে। আর এখন বিজ্ঞানীরা রিসার্চ করে গবেষণা করে দেখেছেন, কেউ যদি ঢিলা কুলুক ব্যতীত তার শৌচকার্য শেষ করে, তখন তার হাতের যে বিভিন্ন রেখাগুলো আছে সেই রেখাগুলোর মধ্যে জীবাণু থাকে, অতএব এই জীবাণুর মাধ্যমে তার বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর এই জীবাণুগুলো পরিষ্কার করার জন্য, প্রতিহত করার জন্য মাটি হচ্ছে উপযোগী একটা ঔষধ বা পদার্থ। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বেই শৌচ কার্য করার পরে, প্রস্রাব পায়খানা থেকে আসার পরে মাটি দ্বারা নিজের হাতকে ঘষে নিতেন এবং পরিষ্কার করে নিতেন। ঢিলাকুলুকও ব্যবহার করতেন মাটি দ্বারা। সুবহানাল্লাহ কন্যা। যে শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে দিয়ে গেছেন, এখন স্বাস্থ্যবিজ্ঞানীরা বলতেছে এটাই রাইট, এটাই হচ্ছে উত্তম আদর্শ, উত্তম পদ্ধতি। সুবহানাল্লাহ। ভাই বলতে কষ্ট হয়, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে বলতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, যখন আমরা ওয়াশরুমে যাই, যখন আমরা পায়খানা করি, তখন এই অঙ্গগুলো ধোয়ার পূর্বে হাতকে ধুয়ে নেওয়া। এটা আমরা অনেকেই জানি না। আগে হাত ধুয়ে নেওয়া, তারপরে আপনি শৌচকার্য করা। এবং বাড়তি সতর্কতা অবলম্বন করা। আমাদের জন্য আলাদা কাপড় নির্দিষ্ট যেই ওয়াশরুম আছে, যেই বাথরুমগুলো আছে সেখানে রেখে দেওয়া। এটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, শিখানো পদ্ধতি। সুবহানাল্লাহ কন্যা।
মহিলাদের ক্ষেত্রেও খুব সতর্ক থাকতে হবে, কেননা আমাদের মা বোনেরা পরিষ্কার থাকলে, পবিত্র থাকলে আমরাও পবিত্র, আমাদের আত্মা পবিত্র। বলে কেন মহিলারা পবিত্র থাকলে আমাদের আত্মা কেন পবিত্র? কারণ অধিকাংশ সময় আমাদের মা বোনেরা, আমাদের পরিবারে যারা আছেন মা বোনেরাই আমাদের রান্না বান্না সহ এই সমস্ত নিত্য প্রয়োজনীয় কাজগুলো তারা করেন। অতএব রান্নাবান্না করে যারা, তারা যদি অপবিত্র থাকে, তাদের হাতের মধ্যে যদি ময়লা আবর্জনা থাকে, তারা যদি সেই ময়লা আবর্জনা নিয়ে বাথরুম থেকে আসার পরে ভালোভাবে হাত যদি পরিষ্কার না করে তারা রান্নাবান্না করে, তাহলে সেই খাবার দাবারও অপবিত্র হয়ে যাবে। ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ দেন না, ঠিক না বে ঠিক? এই জন্য মা বোনদেরকে ঢিলাকুলুকের ব্যাপারে খুব সচেতন করবেন ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা অনেকেই শুনছেন, খুব সতর্ক হবেন, কারণ ঢিলা কুলুক ব্যতীত কোনো পরিবারের মা বোনেরা, স্ত্রীরা যদি আমাদেরকে রান্না বান্না করে খাওয়ায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার খাবার তো এটা খাবার না, মনে হয় যেন আপনাকে বাথরুমের পায়খানা, অর্থাৎ এরকম নাপাক খাওয়ালো। নাউজুবিল্লাহ কন্যা, এত কষ্ট করতেছেন আপনারা। আমরা ইবাদত করতেছি কষ্ট করে, জিকির আজকার করি, কোরআন তিলাওয়াত করি, নামাজ পড়ি, যদি আমাদের খাবার দাবার পবিত্র না থাকে, যদি আমাদের খাবার দাবার যারা রান্না করবে, যারা প্রস্তুত করবে, তারা যদি ঢিলা কুলুক ব্যবহার না করবে, তাহলে আমাদের এই খাবার দাবার যেমন হালাল হয় না, পবিত্র হয় না, তেমনিভাবে আমাদের নামাজ হয় না, আমাদের জিকির হয় না, কোরআন তিলাওয়াত হয় না, আমাদের ইবাদতগুলোর মধ্যে ত্রুটি বিচ্যুতি থেকে যায়। অতএব মা বোনদেরকে খুব সতর্ক থাকা দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, অনেক সময় দেখা যায় তারা হুড়ো করে রান্না করতেছে, আর আমরা তো অনেক পুরুষরাই আছি, তারা আসলে তাদেরকে হেল্প বা সাহায্য করতে চাই না। কিন্তু আপনি জানেন না, আপনি একটু সাহায্য করার কারণে সে আরও সচেতন হবে, সে আরও বেশি আপনাকে পবিত্রতা দেওয়ার চেষ্টা করবে, উত্তম দেওয়ার চেষ্টা করবে। স্ত্রী রান্নাবান্না করতেছে, যায়াক আমরা খাবার শুরু করলাম, এই আজকের ভর্তাটা খুব টেস্ট হয়েছে, কিন্তু দেখা যায় যদি অসতর্ক থাকি, এই ভর্তা তো আপনি খাচ্ছেন না, নাপাক খাচ্ছেন। বাথরুম থেকে আসার পরে ঢিলাকুলুক তো নাই, এরকম বহু পরিবার আছে, ঢিলাকুলুক তো নাই, বাথরুম থেকে আসার পরে ভর্তা বানাইছে দুই হাতে একবারে গৈসা। আচ্ছা বলেন, এই ভর্তাটা যে আপনি খাচ্ছেন আর বলতেছেন খুব মজা হয়েছে, স্ত্রীর প্রশংসা করতেছেন, এই ভর্তাটা কি আপনার জন্য আমার জন্য পবিত্র হইল? বলেন না, পবিত্র হইল? অতএব রান্নাবান্না যারা করবে তারা বাড়তি সতর্কতা অবলম্বন করা দরকার। আমরা যখন শৌচ কার্য করব, আসার পরে আদব হলো সাবান দিয়ে অথবা মাটি দিয়ে আমাদের হাতকে আরও ভালোভাবে ধৌত করে নেওয়া। আপনি ঢিলাকুলুক ব্যবহার করার পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো ভালোভাবে হাতকে ধৌত করে নেওয়া, সাবান দেওয়া হোক মাটি দেওয়া হোক, তারপরে আপনি ভালোভাবে অজু করা। সবচেয়ে উত্তম পদ্ধতি হলো, নিয়ম হলো, যারা নামাজি মানুষ তাদের ক্ষেত্রে নামাজের জন্য আলাদা কাপড় রাখা। যেই কাপড় দ্বারা আমরা মলমূত্র ত্যাগ করি, প্রস্রাব পায়খানা করি, সেই কাপড় ছাড়া ভালো কাপড় দিয়ে আমরা নামাজ রোজা করা, তাহলে আর কোনো সন্দেহ থাকে না। তারপরেও আমরা রাস্তাঘাটে, বাজারে, ঘাটে যাই, তখন আমাদের যে কাপড় পরনে থাকবে সেটা দিয়ে আমরা নামাজ আদায় করি। অতএব সতর্কতা আমাদেরকে অবলম্বন করতেই হবে। আমাদের অফিস আদালতে, কলেজ, ইউনিভার্সিটিতে বহু লোক দেখা যায় দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? তো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করবে যারা, তাদের সিস্টেম কি? তাদের একটা জন্য কি কথা? তাদের জন্য কিছু কথা বলা দরকার। এক নাম্বার কথা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দাঁড়ায় প্রস্রাব করা না। কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এমন এক অবয়ব দিয়ে, এমন একভাবে যে তারা বসে প্রস্রাব করবে, পায়খানা করবে, মলমূত্র ত্যাগ করবে। তাদের শারীরিক যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা ফিট করেছেন সেইভাবে। কুকুর, হাইওয়ান, জানোয়ার, গরু, ছাগল, এদেরকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন তারা দাঁড়ায় প্রস্রাব করবে, ঠিক না ভাই ঠিক? কুকুর চাইলেও কিন্তু বসে প্রস্রাব করতে পারবে না, কুকুর চাইলেও বসে মলমূত্র ত্যাগ করতে পারবে না। কিন্তু মানুষ অবশ্যই বসে বসে মলমূত্র ত্যাগ করতে হবে, চাইলেও দাঁড়ায়া করা সম্ভব না। বলবেন হুজুর দাঁড়ায়া তো অনেকে করে। আচ্ছা বলেন তো, দাঁড়ায়া কি বাথরুমে যাওয়া যায়? দাঁড়ায়া কি আপনার পায়খানা করা যায় কিনা বলেন না? যায় না। অতএব মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন তারা বসে বসেই তার মলমূত্র ত্যাগ করতে হবে। এখন আসেন, অনেকে বলবেন হুজুর সবসময় তো দাঁড়ানো যায় না, অনেক সময় টাইট ফ্যান পরে, শালীন পোশাক পরে না, এমন পোশাক আশাক পরে সে বসতেই পারে না, ঠিক না ভাই ঠিক? আমি বলবো আপনার জন্য আমার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই পোশাক রাখেন নাই। যেই প্যান্ট পরে, যেই পোশাক পরে আপনি বসতে পারবেন না, যেই পোশাক পরে আপনি বসে মলমূত্র ত্যাগ করতে পারবেন না, এমন পোশাক আপনাকে পরতে বলেছে কে? এমন পোশাক আপনাকে পরারও দরকার নাই। বলতেছিলাম ভাইয়ারা আমার, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা, পায়খানা করা, মলমূত্র ত্যাগ করা, এটা কোনো মানুষের কাজ না, এটা হাইওয়ান, জানোয়ার, পশু পাখির কাজ। কারণ আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে সৃষ্টি করেছেন। আর মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন তারা বসে বসেই মলমূত্র ত্যাগ করবে, প্রস্রাব করবে, পায়খানা করবে।
কিন্তু আজকাল দেখা যায় এই ইহুদি নাসারার সংস্কৃতি আমাদের কাছে প্রচলিত হয়ে যাওয়ার পরপরই আমরা ভিআইপি জায়গাগুলোতে দেখি, কলেজ ইউনিভার্সিটিতেগুলো দেখি, অফিস আদালতে দাঁড়ায় প্রস্রাব করার ব্যবস্থা, বসে প্রস্রাব করার ব্যবস্থাও অনেক জায়গায় থাকে না, ঠিক না ভাই? ঠিক। এজন্য ভাইয়েরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন বসে প্রস্রাব করো। আর বর্তমান সমাজবিজ্ঞানীরা, পরিবেশ বিজ্ঞানীরাও বলছে বসে প্রস্রাব করলেই তার শারীরিকভাবে অনেক উপকারিতা আছে। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের এই প্রস্রাবের স্থলিটা দাঁড়াতে থাকা অবস্থায় একটু বড় হয়ে যায় এবং আমাদের যে মলমূত্র ত্যাগ করার যেই রাস্তা আছে ওই রাস্তা দিয়ে বায়ু তথা কোনো দূষিত পদার্থ বের হওয়ার সুযোগ থাকে না। অতএব যারা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে তাদের ওই প্রস্রাবের স্থলির মধ্যে দূষিত বায়ু, দূষিত এরকম পদার্থগুলো সেগুলো থেকে যায়, আর সেগুলো থাকার কারণে বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা বলেন, দাঁড়ায় কেউ প্রস্রাব করলে আমাদের পেট থেকে যে বসার কারণে, অতিরিক্ত পেটে চাপ দেওয়ার কারণে যে দূষিত বায়ুটা নির্গত হয়, দূষিত বায়ু বাহির হয়, দাঁড়ায় প্রস্রাব করলে কি তার এই দূষিত বায়ুটা বাইর হওয়ার সম্ভাবনা আসেনি? নাই। বলেন না, আসেনি? নাই। সুতরাং বসে প্রস্রাব করলে আপনার প্রস্রাবের থলির মধ্যে অতিরিক্ত চাপ প্রয়োগ হয়, ফলে ওই যে আপনার থলির মধ্যে সে সমস্ত বায়ু আছে, দূষিত পদার্থ আছে, সেগুলো নির্গত হয়, বের হয়ে যায়। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে বসে বসে প্রস্রাব করতে বলেছেন, আর এখন স্বাস্থ্যবিজ্ঞানীরা বলতেছেন হ্যাঁ, বসে প্রস্রাব করলে এমনই উপকার পাওয়া যায়। সুবহানাল্লাহ কন্যা। এমনকি তার যৌন শক্তি দিন দিন বৃদ্ধি পায়। দাঁড়ায় প্রস্রাব করলে তার যৌন শক্তি আস্তে আস্তে কমে যায়। দাঁড়ায় প্রস্রাব করলে তার আস্তে আস্তে করে যৌনাঙ্গ ছোট হয়ে যায়। এমনকি ডায়াবেটিস, জন্ডিস, কিডনি সহ এরকম বড় বড় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে আপনি যদি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করেন। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, ইসলাম যে শিক্ষা দিয়েছেন, এজন্য আমি বলেছিলাম Islam is the not only religion, Islam is the complete code of life. ইসলাম শুধুমাত্র একটা ধর্ম না, একটা জীবন ব্যবস্থার নাম। অতএব 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, পরিবেশবিদরা, স্বাস্থ্যবিজ্ঞানীরা বর্তমানে বলছেন এটাই যথার্থ, এটাই সঠিক। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ তো আসতে বললেন, জোরে বলা যাবে নাকি একটু? সুবহানাল্লাহ। শুধু কি তাই, পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন, যখন কেউ দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে আর আশপাশে তার প্রস্রাবের ছিটাগুলো পড়ে, এই পরিবেশটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তার কাপড়গুলো অপবিত্র হওয়ার সম্ভাবনা থাকে, শরীরটা অপবিত্র হওয়ার সম্ভাবনা থাকে। সেই কাপড়ে যদি সে নামাজে যায়, অফিসে যায়, আদালতে যায়, তার সাথে দুর্গন্ধ আসবে, সে পরিবেশটা নষ্ট করবে। অতএব পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন, অবশ্যই কোনো মানুষকে সুন্দর থাকতে হলে, পরিবেশ ঠিক রাখতে হলে তাকে বসে বসে প্রস্রাব করা একান্তই জরুরি। সুবহানাল্লাহ কন না। বলতেছিলাম ভাইয়ারা আমার, এই শিক্ষা আমাদেরকে ইসলাম দিয়েছে, এই শিক্ষা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। তাহলেই আমাদের নামাজগুলো হবে সুন্দর, তাহলে আমাদের পরিবেশটা হবে সুন্দর, তাহলে আমরা থাকবো সুস্থ, রোগ থেকে মুক্ত। অতএব আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার আছে না নাই?